হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি মেশিনে বসে পড়েছি। তো পিসি কালকে দুটো নাইটি দিয়ে গেছে, সেলাই করা হয়নি। পিসি আবার সকাল সকাল চলে এসেছে নিতে। তো এখন বসেছি মেশিনে। আর ওই যে ছোটো মা মানে সবজি কাটাকাটি করছে, হাতে রয়েছে কালকের চিচিঙ্গা। কি চিচিঙ্গাই তো
চিচিঙ্গে কেউ বলে, কেউ বলে ফুপা, আমরা বলি চিচিঙ্গে।
এটা হবে। আর কি হবে? পুঁই শাক, গাছের পুঁই শাক।
পুঁই শাক আর এনেছে চিংড়ি মাছ,
ইয়ে আনিনি কচু?
কচু মচু এনেছে, আমি হাত দেবো না।
ও হ্যাঁ, কি হ্যাঁ ঢেলে দাও।
ঢালবো?
ছোটো মার অ্যালার্জি আছে তো, তার জন্য মানে কচু টচু ধরে না।
কচু দেখলেই আমার আর ভয় চুলকায় মনে হয়।
এই যে গাঠি কচু পুঁই শাকে হবে। আম এনেছে, কি করলা, বেগুন।
এই গেট খুললে যাইতে পারছি। ও তার মানে বুঝে গেছে দই ঘরে নাই সুন্দরী।
আর এই যে মা। এখন বাজে 9:30, 9:35।
তারপরে কি
এই যে পিসি, পিসির সাথে আমার পাপা এখন যাবেই যাবে, কান্না করছে।
পাপার সাথে আমার একটা কানেকশন আছে, ওই জন্য
কি কালেকশন গো?
পাপা আমাকে ভীষণ ভালোবাসে। ও ঠামকে, ও শূন্যনি ঠামকে, আর শূন্যনি ঠামও খুব ভালোবাসে।
সুনীল ঠাম অনেক দূরে চলে গেছিল, আবার আমাদের এখানেই আসছে, কাছাকাছি আসছে, ভালো হবে।
এই কাছাকাছি চলে আসছি, হ্যাঁ ভালো হবে। তখন পাপাকে নিয়ে আমি চলে যাব।
হ্যাঁ,
আরে তোমার ওই দিক দিয়ে ঘুরতে হবে না, তুমি এই রুটটা দিয়ে উঠতে
তো এই যে হয়ে
এই
পারবে।
গেছে পিসির এগুলো।
শর্টকাটটা দিয়ে আসলে তো।
পিসির ওগুলো করে দিয়েছি, পিসি চলে গেল। আর পাপা যাওয়ার জন্য কান্না করছিল, পাপাকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখলাম। তো পিসি তো এতদিন ছিল, তার জন্য পিসির প্রতি ওর একটা মায়া রয়েছে, টান রয়েছে, পিসিকে খুব ভালোবাসে আর পিসি ওকে খুব ভালোবাসে। তো ছোটো মা সবজি কেটে গেল, আর কচুটা আমি এখানে কেটে দিয়েছিলাম। আর পাপা দেখো একটা বন্দুক নিয়ে এসে আমার মাথায় ঠেকাচ্ছিল। আমার কচু কাটা হয়ে গেছে, তো কাটাকুটি সবকিছু কমপ্লিট। এই যে চিংড়ি মাছ, আর মা এখানে বসিয়ে দিয়েছে চিচিঙ্গা ভাজা, আর এদিকে করছে চিংড়ির মাথাগুলো আর দু তিনটে চিংড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছে। আর হবে পুঁই শাক আর ডিমের ঝোল। এখানে আছে ডিম আলু। আর এই যে আমার পাপা খেলা করছে। তো টিফিন করতে বসলাম। কালকে ছিল অমাবস্যা, বাবা খিচুড়ি নিয়ে এসছে রাতে, তো আমরা এখন খাচ্ছি টিফিনে। পাপার মায়ের এদিকে ছোট মা খাচ্ছে, আর পাপা খাচ্ছে মাংস। কালকে মাংস করেছিল, ওই মাংস। এখানে হচ্ছে ডিমের ঝোল। আর আজকে আমাদের একটা বড় ভুল হয়ে গেছে, ভাত বসানোই হয়নি। এখন ছোট মার হট করে মনে পড়লো যে ভাত বসাতে হবে, কেননা ভাত তো অনেকটাই ছিল, তাই ভাবছিল লাস্টে বসাবে। আর সব রান্নাই হয়ে গেছে, ভাতটা বসাতে হবে। আর এদিকে ডিম।
হাতটা বসান না, কি বসাবেন ওটা পায়ে
আমরা এখন নিচে যাব।
কাঁঠাল পাতে কাঁঠাল।
ছোট ছোট মা ব্যাগ নিয়ে রেডি, কাঁঠাল পাড়তে যাবো। তো চলো, এই যে কাকির বাটি, বাটি নিয়ে চললাম নিচে। কাকির বাটি ছিল ঘরে, চলো। সামনে দিয়ে কত বড় বড় মোষ যাচ্ছে। এই একটা
আমি দেখো ফুল গাছ চুরি করেছি বন্ধুরা, দেখো কি সুন্দর ফুল ফুটেছে।
বেলি ফুল, এটা কি ফুল ফোটাই ছিল?
হ্যাঁ না, এগুলো আজকে ফুটেছে, দেখ কি সুন্দর গন্ধ। আহ, চুরি করা ফুল।
সুন্দর, ঘরে নিয়ে রাখতে হবে, গন্ধে গন্ধ হয়ে যাবে। কাকির বাটিটাকে দিয়ে আসি। ওই যে আমাদের ঠাকুমা ফোনে কথা বলছে।
আর লাগবে ওইটা।
আর এই যে গাছের পেয়ারা, এটা ও আম পাকা। এই আমাদের গাছের গোলাপ ফুল, হালকা গোলাপি।
তোর জামাটা ওইদিকে সরা।
ঠাকুমা উঠে পড়েছে পাঁচিলে ময়ে করে।
বাবা কত কলমি শাক মাছ হয়েছে রে।
কই
মা, তুই দেখবি কি করে? আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
আমাদের বাড়ির পেছনে পুকুর হয়ে গেছে, আর পুকুরে নাকি মাছ হয়ে গেছে।
লেঠা মাছ আছে, লেঠা মাছ। এ লেঠা মাছ কোথা দিয়ে আইলো? এ লেঠা মাছ, লেঠা মাছ
আমি নিচে ফোন।
অনেক ফোন বাজছে, এটা একটু বেশি ভালো কর।
এই যে দাদু আর ওই যে ঠাকুমা।
নে দেখ, এগুলো তো এমনিও পাখি খেয়ে নেবে, খাইতে পারলে খাবি।
কতগুলো হলো। এই যে দেখো পেয়ারার মতো, আমাদের কাছে পেয়ারাগুলো এই সাইজেই হয়। পেঁপে পাড়া হয়ে গেল, এরপরে ছোট মা উঠে গেছে গাছে। তো গাছে এখনো ওঠেনি, ময়ে দাঁড়িয়ে আছে। তো ব্যাগটা এখন ঝুলিয়ে রাখলো। তো দেখো কিভাবে উঠে যাচ্ছে ছোট মা, মানে ছোট মা ছেলে হতে হতে মেয়ে, ভগবান মেয়ে বানিয়ে দিয়েছে, কি না পারে, সব কিছুই পারে ছোট মা। তো যাই হোক, কাঁঠালটা দেখো পেরেও নিল, কেটে চাকু দিয়ে কেটে তারপরে ব্যাগে দিয়ে দিল। তো আমি তারপর নামিয়ে দিলাম। তো এই যে পেঁপেটাও ব্যাগে ভরে নিলাম। ওগুলো তো পাড়া হয়ে গেল, এখন আমাদের কামরাঙা হবে। কত ফুল এসছে, চলো তোমাদের দেখাই। এই যে আমি নিচ থেকে ঢুকে যাচ্ছি। ছোট মা কোথায়?
এই দিকটা
এই যে
দেখো আমাদের আমঝুর গাছটায় কত আমঝুর হয়েছে, দেখো এই যে
কামরাঙা, এই যে
কত হবে দেখ, কচি ডাল দেখ,
অনেক ফুল এসছে এই যে।
আর প্রত্যেকটা ডালে থাকছে দেখছিস, বৃষ্টি হলেই এখন।
হ্যাঁ,
ডালটা আবার
এগুলো কিন্তু একটু টক না, মিষ্টি কামরাঙাগুলো।
হ্যাঁ
অনেক ফুল এসছে।
হলে সবাইকে দু চারটে করে দেওয়া যাবে।
হ্যাঁ, আর এই যে লেবু।
এই ডালটা ফুলটা
আর এই যে কাঁচা লঙ্কা হয়ে আছে আমাদের গাছে।
কোন গাছটাই
এটা কি গো? অসত্য কি আকন্দ গাছটা?
ওইটা সাদা কন্দ গাছ এনে লাগাইছে।
ও, ঘরে চলে এসেছি। আর ছাদ থেকে আজকে উচ্ছেও পাড়া হয়েছে, মানে নিজেদের গাছের ছাদে যেটা হয়েছে সেটা অনেকগুলো দেখো হয়েছে। তার সাথে একটা পাকাও আছে। ছোট মা আবার একটা খেলো, খেয়ে ভিডিও বানালো, শর্টস বানালো, বলছে কি মিষ্টি। আর এই যে পাপা আমার কার্টুন দেখছে, মহারাজা। ছোট মা এখানে বানাবে ব্যাগ, চট মানে সিমেন্টের যেরকম বস্তাগুলো থাকে। এটা কিসের চালের কিসের ছিল?
না, ওই যে ঘরে সেই ফেভিকুইক থাকে না, সেই ফেভিকুইকের বস্তা
ও হ্যাঁ, ওগুলো দিয়ে ইয়ে বানাবে, ব্যাগ বানাবে। কাটিং করছে এখন।
এখন কাটিং করে রাখি, বিকেলে বানাবো।
সব কাজ বাজ তো শেষ, এখন যাবো স্নান করতে। 12টা বাজে, চলো স্নান করছি, পরে কথা হচ্ছে। চলে এসেছি। আর দেখো কি হয়েছে, হঠাৎ করে আমার চোখটা ওই পেঁপের কষটা না কিসের কষ লেগেছিল, ওই হাতেই চোখে ডলে দিয়েছি, বেখেয়ালে, আর চোখটা লাল হয়ে গেছে। দেখা যাচ্ছে চোখটা? দেখো তো ফোনে
হ্যাঁ হ্যাঁ, পুরো দেখা যাচ্ছে। আমি তো লোক ভয় পাবে তোর চোখ দেখলে।
পুরো লাল হয়ে গেছে। আর এই চোখটা দেখো কিছু না, কিন্তু এই চোখটা বরফ ডলছে এখন,
এই ভিডিওটা সামনে দিতে হবে দুটো ইসে।
জ্বালাও করছে, মানে চুলকাচ্ছে চোখটা। আমি চান করছি আর রগড়াচ্ছিলাম, তো চান করবো কি তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি, চোখটা জ্বালা করছে দেখে। চোখের এখানে ভেতরে মনে হচ্ছে কিছু একটা আছে।
না না, চোখে কিছু নাই তোর। নিচ দিকে তাকা, নিচ দিকে তাকা। না, চোখে কিছু নাই, চোখ লাল হয়ে ফুলে উঠতে। এই পেঁপের কষা আবার লোকে খায়। হ্যাঁ, পুরো লাল হয়ে যাচ্ছে। আর ওষুধ খা, চোখটা চুলকানো কমবে। খা খা।
পাপা খাই দেবে আমাকে?
তুই আবার ওষুধ না খাইলে তোর তো ঘুম পায় না।
আমার কি হয়েছে চোখে?
সেটজিন। চোখটা এখনো দেখো অবস্থা কি আমার, লাল হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর ভেতরটা মনে হচ্ছে কিছু আছে, কটকট কটকট করছে।
বড় বড়
খাই দিয়েছি, তো এখন আমরা খাবো। তো মা এখানে সব জোগাড় করে নিয়ে এলো। তো রান্না হয়েছে ডিমের ঝোল, সেদ্ধ করেও হয়েছে, আর অমলেট। অমলেটটা আবার ও খায় না, মানে ও সেদ্ধ খায় না, তাই ডিম অমলেট করে দিয়েছে পাপার বাবার জন্য। আর এখানে আছে পুঁই শাক, চিংড়ি আর কচু দিয়ে। দেখো কত সুন্দর, কে খাবে চলে এসো। আর এটা কালকের মাছ আছে 3 পিস। এটা আছে চিচিঙ্গা, এটা ছোটো মার জন্য আলাদা করা, এই মাছটাও ছোটো মার। এখানে আছে খারকোল, খারকোল পাতাটা কালকের, আজকে আবার একটু টেলেছে। চিংড়ি মাছ মাথা পেঁয়াজ দিয়ে, আর এই যে আছে চিচিঙ্গা ডিম দিয়ে। তা এখন ভাত বাড়া হবে, মা বসে পড়েছে। আর ওখানে বাবা পুজো করছে, বাবা স্নান করে এসে পুজো করে, করে তারপর ভাত খায়। তো আর পাপার খাওয়া হয়ে গেছে, পাপা এখানে কার্টুন দেখছে। তো দেখো বাইরেটা কিন্তু হালকা হালকা মেঘ করে আছে, জানি না কি হবে। সকালে তো একটু বৃষ্টি হলো, তারপর গরম দিয়ে দিয়েছে, কি বলবো। তো দেখো আমার চোখটা কমে গেছে এখন, কিন্তু চোখটা একদম সাদা হয়ে গেছে বরফ টরফ দেওয়ার পর, তারপর ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।